বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা? সে আমাদের বাবা। শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা, আমরা হলাম তার আদর্শের সন্তান। আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, আমরা চুপ করে আছি কেন? 24 সাল নাকি মুক্তি, দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই শহরের বাচ্চারা যে এই কথাটা বলে, তখন আমাদের আত্মহত্যা করা উচিত। মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে। বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয়, বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে? যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত। কি জন্য হওয়া উচিত জানেন? আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন। আজকে এখন মুরগির মতো হয়ে আছে মুরগি। ওই যে ট্রাকে ভ্যানে যে মুরগি নিয়ে যায়, আমরা মুক্তিযোদ্ধারা মুরগি হয়ে গেছি। নতুবা কি করে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে। উনি তো চলে যেয়ে বেঁচে গেছেন। আমরা এখন জামাত ইসলামী আমাদের কি করবে আমরা জানি না, আমরা তো মুরগি হয়ে গেছি। মনে করি, আমি এই কথাটা প্রায়ই বলি, রাস্তায় বলি। আমাকে জামাত ইসলামের রাস্তায় ধরেছিল একদিন এই উত্তরায়। আমি বললাম, দেখ আমি মুক্তিযোদ্ধা, তোদের 10 টাকা মেরে আমি মরব। চলে চলে গেছে। আমরা এখানে যতজন আছি, চলেন এখনই বেরে, এখনই বেরে আমরা, যে কোনো অবস্থাতে, কোনো অবস্থাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছোট করতে দেব না। এই আমি বলি, এই বলা ঠিক হবে কিনা, ফজলুর রহমান বলছিল একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা, আমরা হলাম তার ইয়ের সন্তান। কিসের সন্তান? আদর্শের সন্তান। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা কে লিখতে পারবে? এই ছাত্রদের বলুন, যে আকাশ সাহেব প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি, উনি তো বললেন যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যদি ইতিহাস না লেখা যায়, আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, আমরা চুপ করে আছি কেন? আমরা মুক্তিযোদ্ধা নাই? যখন শেখ হাসিনা আমাদের এই যে মুক্তিযুদ্ধের ফসল কি, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, আপনারা এটা বুঝেন, মুক্তিযুদ্ধের ফসল হলো আমাদের সংবিধান, চার মূলনীতি। এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন, চার মূলনীতি হলো আমাদের মুক্তিযুদ্ধের ফসল। সে মুক্তিযুদ্ধের ফসলই নাই, তা আমি থেকে কি লাভটা হবে? আমি মুক্তিযোদ্ধা, আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, মুক্তি 24 সাল নাকি মুক্তি, দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই শহরের বাচ্চারা যে এই কথাটা বলে, তখন আমাদের আত্মহত্যা করা উচিত। দ্বিতীয় মুক্তিযুদ্ধ কোথায়? আমাদের আত্মহত্যা করা উচিত। সম্পর্কে, বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি আরেকটা দ্বিতীয় কথা ওঠে, আমি বেরোবো, আপনারা শুনবেন। প্রফেসর ডাক্তার মাহমুদ বীর প্রতীক শহীদ হয়েছে, রাজি ছিলাম, শহীদ হয়েছে, আমি বেরিয়ে পড়বো, আপনারা না বেরোতে পারেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মুক্তিযুদ্ধ।